এই পিঁপড়েগুলোর গন্তব্য কোথায়? আগে যখন আমরা ছোট ছিলাম তখন ভাবতাম যদি পিঁপড়া হতাম তাহলে এই ছোট্ট গাছের নিচে বসবাস করতে পারতাম। কত কল্পনা ছিল ছোটবেলায়, যখন এরকম গাছগাছালি দেখতাম, যখন আমাদের মাথার উপরে পড়াশোনার চাপ ছিল, সকালে উঠে মাদ্রাসা যেতে হবে, স্কুলে যেতে হবে, কাজ করতে হবে, তখন এই পিঁপড়ার দিকে আমরা তাকাতাম। এই পিঁপড়েগুলো কত স্বাধীন, নাই কোনো কাজ, নাই কোনো পড়াশোনা। এদের দিকে তাকাতাম আর বলতাম যদি পিঁপড়া হতাম তাহলে কতই না ভালো হতাম, স্বাধীন থাকতাম। ছোটোবেলায় মন মানসিকতা আমাদের এরকমই ছিল। যখন ধান ক্ষেতের পাশে বসতাম, হ্যাঁ, তখন যখন এই ধরনের কার্যকলাপ দেখতাম তখন কিন্তু বেশ নিজেকে অসহায় মনে হতো, প্রকৃতির কাছে নিজেকে অসহায় মনে হতো। দেখেন ধান ক্ষেতের মাঝখানে একটা সুন্দর অসাধারণ তাল গাছ রয়েছে। জানি না কোন ব্যক্তি তাল গাছ গেড়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। পুরো ধান ক্ষেতের মাঝখানে কিন্তু একটা তাল গাছ। তো এখানে হচ্ছে সাথে এটা হলো ওকরা, এগুলো এখন খুবই রেয়ার, দেখতেই পাওয়া যায় না। মাঝখানে দেখেন একটা কচুরিপানার পুকুর রয়েছে, ছোট পুষ্করিণী রয়েছে। কি বলবো ভাই, অত্যন্ত গরমে কোনো এক জায়গায় আমরা বসে গাছের ছায়াতলে প্রকৃতির বাতাস উপভোগ করতেছি, কারণ খুবই প্রচণ্ড গরম পড়েছে। পাশাপাশি এলাকায় লোডশেডিংয়ের তো একটা ঝামেলা আছেই। ছোট্ট একটি তালের গাছ এখানে দেখেন, ছোট্ট একটি তালের গাছ, মনোরম পরিবেশ, গাছ গাছালি দেখে চোখ জুড়িয়ে যায়। আসলে এগুলো যেগুলো গাছ রয়েছে নাম কি আমরা নিজেও জানি না।